মুরগির বাচ্চা দাঁড়িয়ে থেকে ঝিমোয়, মুরগির বাচ্চার শরীর থেকে পাখা বড় হয়ে যায়, মুরগির বাচ্চার পা শুকিয়ে যায়। এই তিনটা কারণে কিন্তু প্রথম সাত দিনে সবথেকে বেশি মুরগির বাচ্চা মারা যায়। এখন প্রথম যেই সাত দিন, সেই সাত দিনকে বলা হয় ব্রুডিং কাল। ব্রুডিং কালে আপনি যদি সঠিক পরিমাণে তাপ দিতে না পারেন, আপনি যদি ঔষধ ঠিকঠাক প্রয়োগ করতে না পারেন, আপনি যদি তাপমাত্রার যে ব্যাপারটা সেটাকে নিয়ন্ত্রণ না করতে পারেন, খাবার যদি ভালো না হয়, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো দাঁড়িয়ে থেকে ঝিমোবে, আপনার মুরগিগুলো শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চাগুলোর পা শুকিয়ে যাবে। এভাবেই কিন্তু আস্তে আস্তে পুরো খামারের যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু মারা যাবে, সাথে কিন্তু নাভি ইনফেকশনও হবে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে এখন গরমকাল। গরমকালেও কিন্তু তাপ প্রদান করতে হয় যখন আপনি ব্রুডিং করবেন। কিন্তু আপনি যদি পরিমিত তাপ প্রদান না করেন, একটা বাচ্চার যতটুকু তাপ প্রয়োজন ততটুকু তাপ প্রদান না করেন, তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। প্রয়োজনের থেকে যদি আপনি অতিরিক্ত তাপ প্রদান করেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো দাঁড়িয়ে থেকে ঝিমাবে, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে, পা শুকিয়ে যাবে, ব্রুডিং নিউমোনিয়া হবে, হা করে নিঃশ্বাস নেবে এবং বাচ্চাগুলো মারা যাবে। তাহলে আপনি গরমের সময় কিভাবে আপনি তাপ প্রদান করবেন, কিভাবে ব্রুডিং করলে আপনার এই সমস্যাগুলো হবে না? প্রথমেই আমরা বলবো আপনারা যে চিক্স গার্ডগুলো দেন সেগুলোর আকারটা একটু বাড়িয়ে দেবেন, বাচ্চাগুলো যেন ভিতরে যেন গাদাগাদি করে না থাকে, একটু চলাফেরা করার জন্য যেন একটু স্পেস পায়, জায়গা পায়। আপনি যদি বেশি বাচ্চা আ ব্রুডিং করেন তাহলে সেক্ষেত্রে আপনি যদি লাল লাইট ব্যবহার করেন, ফিলামেন্ট বাল্বগুলো ব্যবহার করেন, সেই ফিলামেন্ট বাল্বগুলোর তাপ এমনভাবে দেবেন, যখন আপনি তাপ দেবেন তখন আপনি খেয়াল রাখবেন যেন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা বজায় থাকে অথবা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। অনেকের কাছে আবার এই তাপমাত্রা মাপার যে যন্ত্রটা সেটা থাকে না। আপনি কিন্তু প্রাকৃতিক উপায়ে এমনিতেও আপনার অবজারভেশন দ্বারাই আপনি বুঝতে পারবেন যে আসলে তাপমাত্রাটা ঠিক আছে কিনা। কিভাবে বুঝবেন? আপনি যখন ব্রুডিং আ চালু করবেন বা ব্রুডার চালু করবেন, ফিলামেন্ট বাল্বগুলো চালু করবেন, মুরগির যে বাচ্চাগুলো সেগুলো যদি আপনার হপারের নিচে বা বাল্বের নিচে এসে অবস্থান করে তাহলে আপনি বুঝবেন যে তাপমাত্রা কম হচ্ছে, একটু বাড়িয়ে দিতে হবে। আবার যখন আপনি দেখবেন যে চিক্স গার্ডের চারপাশে মুরগির বাচ্চাগুলো গাদাগাদি করে অবস্থায় আছে, আলো থেকে দূরে সরে যাচ্ছে, তখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আসলে তাপমাত্রার পরিমাণটা বেশি হয়ে গেছে। এমন অবস্থা যদি থাকে তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। যখন পরিমিত তাপমাত্রা থাকবে বা যতটুকু প্রয়োজন ততটুকু তাপমাত্রা থাকবে, সেই অবস্থায় কিন্তু মুরগির বাচ্চাগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকবে এবং সব জায়গায় আ এলোমেলোভাবে কিন্তু ঘোরাফেরা করবে, বিচরণ করবে। আবার আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনি যখন তুষগুলো দিয়েছেন, মুরগির যে বাচ্চা সেই বাচ্চাকে আপনি হাত দিয়ে ধরে আপনি যদি গালের সাথে পাটা লাগান, তখন আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে তা পায়ের তাপমাত্রাটা কেমন। তাপমাত্রাটা মুরগির পায়ের যে বাচ্চার যে পা, পা যদি গালার গালেতে ঠেকানোর সময় যদি আপনার গরম অনুভূত হয় তাহলে বুঝবেন না ব্রুডিং এর তাপমাত্রাটা ঠিক আছে। আর যদি শীতল অবস্থায় থাকে তাহলে বুঝবেন আসলে তাপমাত্রাটা কম আছে। এইভাবে কিন্তু আপনি আ ফারেনহাইট মিটার অথবা সেলসিয়াস মিটার বা তাপমাত্রা মাপার যন্ত্র ছাড়াও কিন্তু আপনি আসলে তাপমাত্রাটা পরিমাপ বা মেজারমেন্ট করতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, গরমের মধ্যে কিন্তু রাতের আবহাওয়াটা একটু শীতল থাকে এবং দিনের বেলার যে আবহাওয়াটা সেটা একটু বেশি গরম থাকে। তাই রাতে যে তাপ আর দিনের তাপটা কিন্তু আলাদা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার রাতে একটু খেয়াল রাখতে হবে বাচ্চাগুলোর অবস্থা কি এবং তাপমাত্রাটা কীরকম অবস্থায় আছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি আপনার আশেপাশ থেকে যদি ফারেনহাইট স্কেল বা সেলসিয়াস স্কেল তাপমাত্রা মাপার যে যন্ত্র সেটা যদি আপনি কিনে নিয়ে যেয়ে ওখানে লাগাতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয়। পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রাখলেন। আবার আমরা শীতের সময় কি করি যে হপারের চারপাশ দিয়ে কিন্তু আমরা সুতি কাপড় দিয়ে ঢেকে দিই, কিন্তু গরমের সময় আপনি ঢেকে দেবেন না। ঢেকে দিলে হবে কি, সেখানে অতিরিক্ত গরমে কিন্তু গ্যাস উৎপাদন হবে। এই গ্যাসে কিন্তু আপনার মুরগির যে বাচ্চাগুলো আছে, বাচ্চার যে শ্বাসনালী আছে সেখানে ক্ষত সৃষ্টি হবে, ব্রুডিং নিউমোনিয়া হবে, ঠিকঠাক খেতে পারবে না, হজম করতে পারবে না, নাভি ইনফেকশন হতে পারে। তাই এই ব্যাপারগুলো কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আপনি গরমের সময় যে কাজগুলো করতে পারেন সেগুলো হচ্ছে, তার মধ্যে হচ্ছে এটা একটা ব্রুডিং এর আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে খাবার বা ঔষধ। ঔষধ আপনি আসলে কি প্রয়োগ করবেন? যখন আপনি প্রথম বাচ্চাটা নিয়ে যাবেন তখন কিন্তু আপনার লেবুর রস অথবা লাইসোভিট জাতীয় ঔষধ আপনি ব্যবহার করবেন, যেটা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চাগুলোকে সতেজ রাখে। তারপরে আপনি ব্যবহার করবেন সেফাওয়ান, যেটা আসলে কি করে নাভি শুকাতে কাজ করে। একটা ব্যাপার খেয়াল রাখবেন যে আপনি ঔষধ যতই ভালো ব্যবহার করেন না কেন, আপনার তাপমাত্রা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলোর রোগবালাই বা অসুখ কিন্তু লেগেই থাকবে। তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে কিন্তু ওষুধটা খুবই ভালো কাজ করে। একদিনের বাচ্চার যে পেট আছে, পেটের মধ্যে কিন্তু অপরিপক্ক অবস্থায় থাকে অনেক সময়। এগুলো ওই আপনি যখন বাচ্চা নিয়ে যাবেন তখন কিন্তু আসলে সাথে সাথে খাবারটা প্রয়োগ করবেন না, খাবারটা দেবেন হচ্ছে প্রায় চব্বিশ ঘন্টা পর। যদি আপনি খেয়াল রাখবেন যে বাচ্চার বয়স যখন চব্বিশ ঘন্টা হবে তারপরে একটু খাবার দেবেন। এই চব্বিশ ঘন্টাতে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না। চব্বিশ ঘন্টা পর খাবার দিলে হবে কি, আপনার বাচ্চার যে অপরিপক্ক নাভি আছে সেগুলো আসলে পরিপক্ক হবে, নাভিটা শুকানোর একটু সময় পাবে। তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে আপনার খাবার। আপনার মুরগির বাচ্চা যে খাবারগুলো প্রয়োগ করছেন সেগুলো কিন্তু আসলে যে মুরগির বাচ্চা পালন করছেন সেই মুরগির জন্য আসলে কোন খাবারটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা কিন্তু আপনার প্রয়োগ করতে হবে। আপনি যদি সোনালী বাচ্চা পালন করেন তাহলে সোনালী স্টার্টার খাবার ব্যবহার করবেন। আপনি যদি ব্রয়লার বাচ্চা পালন করেন তাহলে ব্রয়লার স্টার্টার ব্যবহার করবেন। আবার পনেরো দিন পরে যখন আপনি মুরগির বাচ্চা পালন করবেন, পনেরো দিন বয়স যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার গ্রোয়ার ফিড খাওয়াতে হবে এবং ফিডগুলো কিন্তু ভালো কোম্পানির এবং উন্নত মানের খাওয়াবেন, কারণ ভালো মানের যখন খাবার হবে সেই খাবারের মধ্যে কিন্তু সকল ধরনের পুষ্টিগুণ থাকে এবং পুষ্টিগুণ যদি না থাকে তাহলে কিন্তু পুষ্টিহীনতায় কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো ভুগবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা একটু খেয়াল রাখবেন যেন আপনি যেই ঘরে মুরগির বাচ্চা পালন করছেন, ব্রুডিং করছেন, সেখানে যেন অতিরিক্ত গ্যাস না হয়ে যায় এবং বায়ু চলাচলের একটু ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু গ্যাসগুলো কিন্তু বের হতে পারবে। এবং যেখানে আপনি লিটারগুলো ম্যানেজমেন্ট করছেন সেখানে যেন স্যাঁতসেঁতে না থাকে, মুরগির গা যেন ভিজে না যায়, এইটুকু খেয়াল রাখবেন। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি, আমরা যখন শীতকালে যখন আপনার ওষুধ প্রয়োগ করি তখন কিন্তু সকালে লাইসোভিট ব্যবহার করি, সকালে আমরা সেফাওয়ান ব্যবহার করি, সাথে রেনামক্স আমরা দিতে পারি। দুপুরবেলা কিন্তু আমরা লাইসোভিট দিই। আর আপনি যখন গরমকালে আপনি মুরগি পালন করবেন, দুপুরবেলা আপনি কি করতে পারেন, স্যালাইন ব্যবহার করতে পারেন। দুই থেকে তিন মিলিগ্রাম কিন্তু এক থেকে দুই লিটার পানিতে আপনি ব্যবহার করবেন স্যালাইন দুপুরবেলা, অথবা লেবুর রস কিন্তু আপনি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে হবে কি, গরমের জন্য যে ধকলটা থাকে সেই ধকলটা কিন্তু থাকবে না। এভাবে যদি আপনি আপনার মুরগির বাচ্চাগুলোর পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার যে মুরগির বাচ্চাগুলো আছে সেগুলো হচ্ছে গরমের কারণে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো হবে না, শরীর থেকে পাখা বড় হয়ে যাবে না, মুরগির বাচ্চা দাঁড়িয়ে থেকে চমে না, পা শুকিয়ে যাবে না এবং আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালো অবস্থাতে থাকবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য আরেকটা ভালো কথা, ভালো ব্যাপার সেটা হচ্ছে কি, ভালো ধরনের বাচ্চা, ভালো জাতের বাচ্চা, ভালো জাতের বাচ্চা আপনারা সবসময় কিনবেন। আর ভালো জাতের বাচ্চা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চা, বিভিন্ন জাতের বাচ্চা কিন্তু সারা দেশে সুলভ মূল্যে সরবরাহ করা হয়। আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।